আমার মনে আছে এটা I think যশোরের দিকে, যে বেডি মাইনষে হুইন্ডা চালাইতেছে, কেয়ামত চলে আসলো, এটা আমরা শুনছি।
<laughs>
আর এখানে একটা কথা হচ্ছে যে স্কুটিটা আমরা স্পন্সার্ড পেয়েছি, তো আমাদের স্কুটির টাকাটা আমাদের লাগে নাই, লাকিলি আমরা স্টুডেন্ট ছিলাম, একদম পকেট কমপ্লিটলি ফাঁকা।
হুম। আচ্ছা, ভেরি গুড। আচ্ছা। হুম, না, ভেরি, ভেরি, Very good.
আর এরপরে আমরা দেখলাম যে প্রথম কয়েকটা ধাপে আমরা যেটা করতাম যে নারায়ণগঞ্জ যেমন যাচ্ছি, আমরা আগে একটা স্ট্যাটাস দিচ্ছি যে নারায়ণগঞ্জে কে আছেন, ভাই ব্রাদার, আপু, হ্যাঁ, তো আমরা কারো না কারো বাসা পেয়েই যেতাম।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পেয়ে যায়, রাইট।
হ্যাঁ, এরকম আমাদের প্রথম বিশ পঁচিশটা জেলা এরকমভাবেই হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে আমাদের একজন আপুর সাথে পরিচয় হলো, উনি, আমরা আপু বলেই শুরু করেছি, উনি পরে বলতেছেন যে তোমরা এভাবে থাকো, যে কারো বাসায় বলো ওভাবে চলে যাও, এটা তো সেফ না, প্লাস তোমাদের তো কস্ট তো যাই, আর তাহলে একটা কাজ করে আমি সার্কিট হাউসে বলে দিই।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
পরে জানতে পারলাম উনি একজন ডেপুটি সেক্রেটারি, তো উনি আমাদের প্রায় চুয়াল্লিশটা সার্কিট হাউসে উনি বলে দিয়েছেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আমরা চুয়াল্লিশটা জেলার সার্কিট হাউসে ফ্রিতে থেকেছি এবং ব্রেকফাস্ট এবং ডিনারও ওই আপুই করেছেন।
আচ্ছা। আচ্ছা।
মানে it was huge cost for her, but আমাদের এই সাপোর্টটা না দিলে আমরা আসলে পারতাম না।
আচ্ছা। Of course, of course. মানে হুম।
আর মাঝখানে একটু বলতেই হয় আসলে, ক্লেমন আমাদেরকে কয়েকটা জেলার অকটেনের টাকা দিয়েছে, কয়েকটা জেলা স্পন্সরই বলা যায়, যে খাবার দাবার এবং অকটেনের জন্য যে আমাদের খরচ হতো, কয়েকটা জেলা, I think that is সাতটা জেলা, এবং স্কোয়ার আমাদের প্রায় বিশটা জেলার মতো অকটেনের টাকা, এবং এগুলো খুব মিনিমাম, বাট তারপরে তারা আমাদের হেল্প করেছে, কারণ আমরা তখন স্টুডেন্ট ছিলাম, আমরা ঠিক জানতামও না অ্যাপ্রোচ কীভাবে করতে হয়, তো সব মিলে তারাও আমাদের হেল্প করেছেন।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম। ওকে। না, ঠিক আছে। তারপর দিয়েছে আরকি। এটা এটা সবচাইতে ইম্পোর্টেন্ট। হুম। আচ্ছা, ভেরি গুড।
বেশিরভাগ জেলায় আমাদের নিজেদের ফান্ডেড।
আপনারা যখন এ এই প্ল্যানটা করলেন, আপনারা য বিভিন্ন জেলায় যখন গিয়েছেন, যাওয়ার পরে মানুষের সাথে যখন কথা বলেছেন যে আপনারা বাইক নিয়ে আ বিভিন্ন জেলায় যাচ্ছেন চার জন মেয়ে এবং গল্প করছেন, তখন তাদের মধ্যে কি ধরনের মনোভাব ছিল?
অনেক ইন্টারেস্টিং ছিল আসলে ব্যাপারটা।
আচ্ছা। মানে ভালো, খারাপ দুটোই আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ, যেমন প্রথমত তো কেউ বিশ্বাসী, এটা তো দুই হাজার সতেরো সাল, তখন আসলে ওভাবে মেয়েরা স্কুটি তখনও অতটা চালায় না, তো এখন তো বাইরে গেলে দেখাই যায় খুব বেশি।
হুম। রাইট। হুম।
এখন আমার মনে আছে যে এমনও সিচুয়েশন ছিল যে বাইক আমাদের পাশে যাচ্ছে, ছেলেরা চালাচ্ছে, হুট করে তাকালো, দেখলো মেয়ে, একটু পিছাইলো, আবার চাপাই দিয়ে গেল একদম রাস্তার সাথে।
হুম। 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 আচ্ছা, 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 আচ্ছা।
ট্রাকের এরকম হয়েছে যে আমাদের সামনে এসে, হ্যাঁ ট্রাকের সামনে যে এরকম হয়েছে যে আমাদের সামনে এসে সে ধাম করে হর্ন বাজাবে, এবং ট্রাকের হর্ন তো বুঝেন এত লাউড, আমাদের লিটারেলি এরকম হাত কাঁপতো।
মানে এই, এই রোডটা হলো তার। <laughs> হ্যাঁ, একদম কানে এসে।
বাট আমরা আস্তে আস্তে খুব ইউজ টু হয়ে গেছি।
হুম।
আমি নেগেটিভগুলো আগে বলতেছি, পজিটিভে আসবো। এটা নেগেটিভ কি এটা বল জানি না, কিন্তু আমাদের দেখে একটা লোক বলতেছে, আমার মনে আছে এটা I think যশোরের দিকে, যে বেডি মাইনষে হুইন্ডা চালাইতেছে, কেয়ামত চলে আসলো, এটা আমরা শুনছি।
<laughs>
আর শেরপুরে আমরা অনেক রাতে পৌঁছাইছিলাম, ঝড় হচ্ছিল, একটা লোক আমাদের দেখে লিটারেলি ভাবছে আমরা ভূত, মানে সে দৌড়ায় পালালো।
আচ্ছা।
এগুলো কিছু কিছু অবশ্যই নেগেটিভ তো আছেই, কিন্তু পজিটিভ অনেক বেশি ছিল।
আচ্ছা। আচ্ছা।